নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ সতেরো আট দু হাজার পঁচিশ তারিখ। অলরেডি আজকে সকালের দিকের ওয়েদার রিলেটেড আপডেটের মাধ্যমে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করেছিলাম যে আজকে সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকতে পারে, বঙ্গের কোন কোন জেলায় কতটা বৃষ্টির পরিমাণ থাকবে সেগুলো কিন্তু ডিটেলসে আলোচনা করেছিলাম আজকে সকালের দিকের ভিডিওতে। এবং সেই সময় আপনাদেরকে বলেছিলাম যে আজকে রাত্রিকালীন বা সান্ধ্যকালীন ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আজকে সতেরো তারিখ রাত্রি আটটা থেকে মোটামুটি পরবর্তী দিন অর্থাৎ আঠেরো তারিখ সকাল আটটা পর্যন্ত আমাদের বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকতে পারে। তো সেই ভিডিওটাই এই মুহূর্তে আমরা ক্রিয়েট করছি, লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করব বলে অলরেডি কোনো রকমের টাইম ওয়েস্ট না করে উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে সরাসরি বৃষ্টি এবং বজ্র মোডটাকে আমরা কিন্তু অন করে নিয়েছি। তো দেখুন অলরেডি দেখতেই পাচ্ছেন সতেরো তারিখ আজকে মোটামুটি আটটা পর্যন্ত ওয়েদার আপডেট আপনাদেরকে দেখিয়েছি সকালের ভিডিওতে। তাই এই মুহূর্তে আমরা দেখব যে সতেরো তারিখ মোটামুটিভাবে কিন্তু রাত্রি দশটা থেকে এগারোটার মধ্যে ওয়েদার আপডেটে কি পরিবর্তন আসছে। অলরেডি আমরা দেখেছিলাম যে বিকেলের পর থেকে বঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়ছে, বঙ্গোপসাগর থেকে বৃষ্টির মেঘ প্রবেশ করছে, সেটা কিন্তু লক্ষ্য করেছিলাম সকালের ভিডিওতেই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রাত্রি দশটা থেকে এগারোটার দিকে কিন্তু পরিস্থিতি আরও কিছুটা বেগতিক হচ্ছে, বঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের দিকে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়ছে। সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা উপকূলে ভারী বৃষ্টির সতর্কবার্তা শুরু হচ্ছে। এদিকে দেখুন উড়িষ্যা উপকূলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি দেখুন এদিকে পুরী, তার পাশাপাশি ভুবনেশ্বর, কটক, এদিকে পারাদ্বীপ, তার সাথে সাথে দেখুন এদিকে ভদ্রক এবং বালেশ্বর, জলেশ্বরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটি সতর্কবার্তা কিন্তু থাকছে। এর পাশাপাশি বেঙ্গল জোনে প্রবেশ করলে দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুরে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, এদিকে আমাদের মোটামুটি দেখুন ঝড়খালি, কুমিরমারি, রায়দিঘি, কুলপি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ তুলনামূলক অনেকটাই বাড়ছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, কলকাতা, বর্ধমান, এদিকে চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর পর্যন্ত বৃষ্টির মেঘ বিরাজ করছে, যার জেরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলোতে। এরপর উলুবেড়িয়া, তমলুক, এদিকে দেখুন মোটামুটি খড়গপুর, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে মোটামুটি বিক্ষিপ্তভাবে। এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকে যদি চলে যাই সরাসরি দেখুন এদিকে বর্ধমান, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, গুসকরা, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে রঘুনাথপুর, ধানবাদ, বোকারো, পুরুলিয়া পর্যন্ত হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। আকাশ কিন্তু মেঘে ঢাকা থাকবে, তবে বৃষ্টির কিন্তু সেরকম কোনো ঘনঘটা নেই বা বৃষ্টির কিন্তু সেরকম কোনো সতর্কবার্তা থাকছে না। এর পাশাপাশি আমরা কাটোয়া দিয়ে যদি ওপরের দিকে চলে যাই, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, এদিকে জঙ্গিপুর, তার সাথে সাথে ধুলিয়ান, আমরপাড়া, রামপুরহাট, দুমকা, এদিকে দেখুন মোটামুটি একদম মালদা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে রাত্রি দশটা থেকে এগারোটার মধ্যে। মালদার পর দেখুন গঙ্গারামপুর, বালুরঘাট এবং রায়গঞ্জের কাছে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীতে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলোতে। হরিশ্চন্দ্রপুর, তার সাথে সাথে করণদিঘি, কৃষাণগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি মোটামুটি পরিষ্কার রয়েছে। কিছু কিছু জায়গায় হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও একদম মেঘ মুক্ত আকাশ না থাকলেও বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে কার্শিয়াং, দার্জিলিং, গ্যাংটকে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া, ছিটেফোঁটা বৃষ্টিপাত। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর একই পরিস্থিতি। এদিকে আসামের দিকে যদি যাই, বনগাইগাঁও, তার সাথে সাথে গোয়ালপাড়া, গুয়াহাটি একদম পরিষ্কার রয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলংয়ের কাছে ধীরে ধীরে বৃষ্টির মেঘ প্রবেশ করছে, কিছুক্ষণের মধ্যে শিলংয়ে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এর পাশাপাশি দেখুন আমরা দেখতে পাচ্ছি শিলচরের কাছেও একই পরিস্থিতি, ধীরে ধীরে বৃষ্টির মেঘ প্রবেশ করছে, কিছুক্ষণের মধ্যে শিলচরেও ভারী বৃষ্টির সতর্কবার্তা শুরু হয়ে যাবে। তো এরপর আমরা যত নিচের দিকে চলে আসবো, দেখুন এই মুহূর্তে ত্রিপুরা মোটামুটি পরিষ্কার, মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর ধীরে ধীরে আমরা যদি এবার বাংলাদেশের মধ্যে প্রবেশ করি, দেখুন বাংলাদেশের দক্ষিণ দিকে বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেমন সুন্দরবন উপকূলবর্তী এরিয়ায় বৃষ্টির পরিমাণ বেড়েছে। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, তার পাশাপাশি মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, লালমোহন, হাতিয়াতে বৃষ্টির পরিমাণ বেড়েছে। কাউখালী এবং এদিকে দেখুন জিনাগ্রাম এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ বেড়েছে অনেকটাই। এদিকে দেখুন মোটামুটি খুলনা, গোপী গোপীনাথপুর, তার সাথে সাথে আমরা যশোর পর্যন্ত দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বেড়েছে। মাদারীপুরে বৃষ্টি রয়েছে, এদিকে মুকসুন্দপুরের কাছে বৃষ্টি বেড়েছে অনেকটাই। আর তাছাড়া কিন্তু কোস্টাল এরিয়াগুলোতে বৃষ্টিপাত রয়েছে মোটামুটি ছিটে ফোটা, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ পর্যন্ত। আর এবার যত আমরা উপরের দিকে যাব তত দেখুন এদিকে কিন্তু কুমিল্লার পর সকাল থেকেই বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি ছিল একদম সিলেট পর্যন্ত। তবে এই মুহূর্তে দেখুন সিলেটের কাছে কিছুটা বৃষ্টি রয়েছে শুধুমাত্র, তাছাড়া বাকি এলাকাগুলো মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই। তো সিলেট, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, চাতকবাজারে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া, ছিটে পড়া বৃষ্টিপাত রয়েছে। আর এদিকে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, এদিকে দেখুন কালিহাটি, এদিকে সরিষাবাড়ি, জামালপুর পর্যন্ত হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া, ছিটে পড়া বৃষ্টিপাত রয়েছে। নেত্রকোনার পর থেকে ফুলপুর, বাগমারা, তার সাথে সাথে নালিতাবাড়ি, দালুই, জলছত্র, এদিকে দেখুন বাহাদুরাবাদ, চর রাজীবপুর, চিলমারি এই এলাকাগুলোতে বৃষ্টি রয়েছে বিক্ষিপ্তভাবে। এদিকে দেখুন রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে দিনাজপুর, সৈয়দপুর, বিরামপুর এবং তার সাথে সাথে কিন্তু দেখুন মোটামুটি আমরা এদিকে দেখতে পাচ্ছি পঞ্চবিবি পর্যন্ত কিন্তু হালকা বৃষ্টির মেঘ বিরাজ করছে, যার যার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলোতে। তাছাড়া সমগ্র বঙ্গ এবং বাংলাদেশের উপরে কিন্তু ভারী বৃষ্টির মেঘ সেরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু চলবে, দক্ষিণের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। এর পরবর্তীতে সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাব, দেখার চেষ্টা করব যে রাত্রি দুটো থেকে তিনটের মধ্যে কীরকম আবহাওয়া পরিস্থিতি থাকছে। হ্যাঁ দেখুন, রাত্রিকালীন সময় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়ছে। ইতিমধ্যে কিন্তু উড়িষ্যা উপকূলে ঝেপে বৃষ্টি শুরু হয়েছে। তার পাশাপাশি আমাদের কিন্তু দেখতেই পাচ্ছি বঙ্গেও বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়েছে। দীঘা, শঙ্করপুর, তাজপুরে বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে কমেছে। হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কমেছে। তবে জয়নগর, মজিলপুর, বারুইপুর, এদিকে কোলাঘাট, কলকাতা, তার পাশাপাশি দেখুন এদিকে খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, এদিকে চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগরে বৃষ্টির পরিমাণ বেড়েছে। কাটোয়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, তমলুক, এদিকে দেখুন মোটামুটি কিন্তু বেলদা, খড়গপুর বৃষ্টির পরিমাণ বেড়েছে। ঝাড়গ্রাম, চাকুলিয়াতে বৃষ্টির পরিমাণ বেড়েছে। চন্দ্রকোনা, গোয়ালতোড়ে বৃষ্টি বেড়েছে। এদিকে দেখুন আরামবাগ, তার সাথে সাথে কিন্তু বিষ্ণুপুরে বৃষ্টির পরিমাণ বেড়েছে। এদিকে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, এদিকে ধানবাদ, বলরামপুর, তার সাথে সাথে দেখুন বোকারো, এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কিন্তু বেড়েছে। আসানসোল, চিত্তরঞ্জন পর্যন্ত একই পরিস্থিতি। এদিকে দেখুন কাটোয়া, বোলপুর, সিউড়িতেও বৃষ্টি রয়েছে বেশ ভালো। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, এদিকে জঙ্গিপুর, ধুলিয়ান পর্যন্ত এবং আমরপাড়া পর্যন্ত আমরা দেখছি বৃষ্টির মেঘ সেরকম নেই, আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, যার জেরে অস্বস্তি কিন্তু বজায় থাকবে, আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকবে। তবে বৃষ্টির কিন্তু সেরকম কোনো সতর্কবার্তা নজরে পড়ছে না। দুমকা, দেওঘর পর্যন্ত একই পরিস্থিতি। এবার আমরা উপরের দিকে যত যাব, মালদার কাছ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে। এদিকে দেখুন গঙ্গারামপুর এবং তার পাশাপাশি বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘিতে বৃষ্টি রয়েছে বেশ ভালো। এদিকে কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি মোটামুটি পরিষ্কার, ওদলাবাড়ি পরিষ্কার, জলপাইগুড়ি, ধূপগুড়ি পরিষ্কার, কার্শিয়াং, দার্জিলিং এবং গ্যাংটকের কাছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে। এদিকে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, সরিষা এবং শ্রীরামপুরের কাছে বৃষ্টির মেঘ রয়েছে। তবে আকাশে সেরকম কোনো কিন্তু ভারী বৃষ্টির মেঘ নজরে আসছে না, যার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টি বা ভারী বৃষ্টি চলবে না। এদিকে দেখুন মোটামুটি কিন্তু বনগাইগাঁও, গোয়ালপাড়া মেঘমুক্ত রয়েছে এই মুহূর্তে। তবে গুয়াহাটির কাছে বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। শিলং, শিলচরের কাছে দেখুন বৃষ্টি রয়েছে বেশ ভালো। শিলংয়ের কাছে ইতিমধ্যে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। শিলচরের কাছে আমরা যদি যাই দেখুন শিলচরেও ভারী বৃষ্টির সতর্কবার্তা এই মুহূর্তে নজরে পড়ছে। ধীরে ধীরে এবার আমরা চলে আসবো কিন্তু একদম আমাদের বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে যদি আসি, বাংলাদেশের কোস্টাল এরিয়াতে বৃষ্টি কিন্তু রয়েছে অলরেডি, যেরকমটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, খুলনা, তার সাথে সাথে কিন্তু মোটামুটি মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, এদিকে লালমোহন, হাতিয়া পর্যন্ত বৃষ্টি রয়েছে বেশ ভালো। এদিকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকছে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এই এলাকাগুলোতে। এদিকে রায়পুর, হাজীগঞ্জ, লক্ষ্মণ, কুমিল্লা, তার পাশাপাশি ব্রাহ্মণপাড়া দিয়ে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত বৃষ্টি রয়েছে মোটামুটি বেশ ভালো। এদিকে ঢাকা, ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, তার সাথে সাথে কিন্তু নরসিংদী, এদিকে মোটামুটি ধামরাই, দোহার, শিবচর, মাদারীপুর এই এলাকাগুলোতে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই, ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। ফরিদপুর, মুকসুদপুর, তার সাথে সাথে কিন্তু মাগুরা, গোপীনাথপুর, তার সাথে সাথে এদিকে দেখুন যশোর, এই এলাকাগুলোতে বৃষ্টি রয়েছে, মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। এদিকে দেখুন দামুহুদা, তার সাথে সাথে আলমডাঙ্গা, মেহেরপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। পাবনার কাছে মেঘ রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে দেখুন বিরামপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, বিরামপুর, লালপুর, এদিকে দেখুন বৃষ্টি রয়েছে মোটামুটি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে রাজশাহী, মোহনপুরের কাছে বৃষ্টি রয়েছে। এদিকে দেখুন নবাবগঞ্জের কাছে বৃষ্টি রয়েছে, গোমস্তাপুরের কাছে বৃষ্টি রয়েছে বেশ ভালো। এছাড়া উপরের দিকে যদি যাই শিবগঞ্জের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়ছে। এদিকে জামালপুর, নালিতাবাড়ি, দালই, এদিকে দেখুন বাহাদুরবাদ, চর রাজীবপুর, এদিকে চিলমারি, লালমনিরহাট, এদিকে রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, এদিকে দিনাজপুর, সৈয়দপুর, তার সাথে সাথে কিন্তু জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকতে চলেছে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে বা রাত্রি দুটো থেকে তিনটের মধ্যে। এবার আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাব, দেখার চেষ্টা করব ভোর রাতের দিকে আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকতে পারে, অর্থাৎ ছটা থেকে সাতটার মধ্যে আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকতে পারে। দেখুন ছটা থেকে সাতটার মধ্যে আবহাওয়া পরিস্থিতির উপরে যদি আমরা নজরদারি রাখি, দেখুন আমাদের কিন্তু সমগ্র বঙ্গ এবং বাংলাদেশে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা না থাকলেও বঙ্গ এবং বাংলাদেশ একদম কিন্তু মেঘে ঢাকা রয়েছে। উত্তর এবং দক্ষিণে ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দক্ষিণে তুলনামূলক বৃষ্টির পরিমাণ কম থাকলেও উত্তর দিকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ বাড়ছে। তাই নতুন করে আর ডিটেলসে আলোচনা করছি না, শুধুমাত্র এটাই দেখে নিন যে আমাদের কিন্তু সন্ধ্যাকালীন সময় থেকে বৃষ্টির পরিমাণ বেড়েছে দক্ষিণবঙ্গে। তবে এবার যত ভোর রাতের দিকে আমরা এগোবো তত বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে কমবে, উত্তরবঙ্গে বাড়বে। উত্তরের দিকে ইতিমধ্যে বৃষ্টির মেঘ সরছে, যার জেরে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি বঙ্গ এবং বাংলাদেশের উত্তরের দিকে বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে। তবে দক্ষিণের জেলাগুলো একদম মেঘাচ্ছন্ন থাকবে, যার জেরে ভোর রাতে ছিটেফোঁটা কয়েক পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও। তো এরপর আমরা যদি সকাল আটটার দিকে ওয়েদার আপডেটে নজরদারি রাখি তাহলে দেখতেই পাচ্ছি যে দক্ষিণের দিকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমছে। তবে ইতিমধ্যে দেখুন যে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া কিন্তু রয়েছে আমাদের দক্ষিণের প্রায় কোস্টাল এরিয়াগুলোর ওপরে, এবং উত্তর দিকে যত এগোবো তত দেখুন উত্তরের দিকে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়ছে। আমাদের কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি অলরেডি বেড়েছে। দেখুন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়লেও এটি যেহেতু সকালের দিকের ওয়েদার আপডেট, তাই এই সকাল আটটার দিকের ওয়েদার আপডেটের ওপরে আমরা ডিটেলস কোনো আলোচনা এই মুহূর্তে করতে চাইছি না। তার কারণ মোটামুটিভাবে কিন্তু ভোর রাতের পর থেকে নতুন করে আবহাওয়া পরিবর্তন হয় এবং আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে ওয়েদার আপডেটও পরিবর্তন আসে। তাই কিন্তু ডিটেলসে আলোচনা করছি না সকাল আটটার দিকের ওয়েদার আপডেটটি। সন্ধে মোটামুটি কিন্তু সাতটা থেকে আটটার পর থেকে আমরা ওয়েদার আপডেট দেখার চেষ্টা করেছি আজকের ভিডিওর মাধ্যমে, এবং সকাল ছটা থেকে সাতটা পর্যন্ত ওয়েদার আপডেট আপনাদের সামনে ডিটেলসে তুলে ধরেছি। তবে এই আটটার দিকের ওয়েদার আপডেটটা ডিটেলসে তুলে ধরছি না, এটি আগামীকাল অর্থাৎ আঠারো তারিখ সকালের দিকে যে ভিডিও আমরা আপলোড করব সেই সময় কিন্তু ডিটেলসে আলোচনা করব, কেননা সেই সময় কিন্তু ওয়েদার আপডেটটা আরও ক্লিয়ার হবে এবং সেই সময় কিন্তু আমরা ডিটেলসে বিষয়টা বুঝতে পারবো। তো এটাই আপনাদেরকে বলছি যে বঙ্গ এবং বাংলাদেশের একদম কিন্তু দক্ষিণের দিকে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমবে সকালে এবং উত্তরের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে সকালের দিকে। এইটুকুই কিন্তু এই মুহূর্তের বিশেষ আপডেট। তো আজকে মোটামুটি রাত্রি আটটার পর থেকে পরবর্তী দিন সকাল সাতটা আটটা পর্যন্ত ওয়েদার আপডেট কোন জেলায় কীরকম থাকতে পারে, বঙ্গ বাংলাদেশের ওয়েদার আপডেট মোটামুটি কীরকম থাকবে সেটাই ভিডিওর মাধ্যমে কভার করলাম। আশা করি আপনারা সকলে ডিটেলসে বুঝতে পারলেন বিষয়টা। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, ওয়েদার আপডেটের নতুন পরিবর্তন আসলে অবশ্যই সেটা ডিটেলসে আবারও আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকে মোটামুটি সারা দিন আপনাদের এলাকায় আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম ছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তো চলুন Friends, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট ওয়েদার রিলেটেড অফিসিয়াল আপডেটের সাথে।